শুক্রবার Durand Cup এর কোয়ার্টার ফাইনালে Punjab FC বিরুদ্ধে মাঠে নামার আগে ফুরফুরে মেজাজে Mohun Bagan এর বিদেশি brigade Jason Cummings, Dimitri Petratos, Tom Aldred, Greg Stewart রা বৃহস্পতিবার অটো করে ঘুরে দেখলেন ইস্পাত নগরী। নিজেদের ইনস্টাগ্রাম স্টোরিতে পোস্ট করলেন সেই ভিডিও। বুধবারই জামশেদপুর পৌঁছেছিল হোসে মলিনার দল। বৃহস্পতিবার সকালে কামিংসরা সিদ্ধান্ত নেন অটো করে একটু শহর ঘুরে দেখার, আর সেই মতো দলের চার বিদেশি বেরিয়ে পড়েন হোটেল থেকে। খবর নিয়ে জানা গেল, অটোতে করে হোটেলের সামনেই কিছুটা দূর গিয়ে আবার ফিরে আসেন তারা। Cummings রাস্তায় দাঁড়িয়ে থাকা একটি গরুর সঙ্গে ছবিও তোলেন। এদিকে 32টির বদলে 25টি ঘর জোগাড় করা সম্ভবপর হয়েছে Mohun Bagan টিম ম্যানেজমেন্টের। বাকি 60টি ঘরে সাপোর্ট স্টাফরা ভাগাভাগি করে রয়ে গেছেন। বিকেলের দিকে পুরো দল অনুশীলন হাজির হয়েছিল যে মাঠে জামশেদপুর এফসি প্র্যাকটিস করে। চলুন আরও একবার দেখে নেওয়া যাক Cummings পেট্রাটোসদের অটো ভ্রমণ ইস্পাত নগরীতে।